নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এটাও মূলত একটা ট্রান্সফার রিলেটেড ভিডিও এবং দিনের তৃতীয় ভিডিও। এরপরেও আর একটা ভিডিও আসবে, অবশ্যই দেখবেন। মোহামেডান এবং East Bengal সমর্থকদের জন্য একটা খবর থাকবে। তবে এই ভিডিও যেটা আলোচনা করব East Bengal এর ট্রান্সফার রিলেটেড ভিডিও। আমরা কিছুদিন আগেই করেছিলাম, তবে আমরা প্রথম নয়, সবচেয়ে বলে রাখা ভালো এটার সম্পূর্ণ ক্রেডিট কিন্তু একটা ট্রান্সফার মার্কেট ইন্ডিয়া বলে একটা ইনস্টাগ্রাম পেজ, তাদেরই প্রথম খবর ছিল যে মাদি তালালকে কিন্তু অফার করেছে East Bengal, এবং তারপর নিয়ে আমরা খবর করেছিলাম এবং বিভিন্ন জায়গা থেকে এই খবরটা বেরিয়েছিল তারপর। এবং গতকালই প্রায় নিশ্চিত হয়ে যায়, আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন যে মাদি তালাল অলমোস্ট কনফার্ম হয়ে গেছে East Bengal এ। যদিও আবারও বলে রাখি, যতক্ষণ না কনফার্ম নিউজ আসছে, গত বছর East Bengal সমর্থকরা দেখেছেন সার্জিও লোবেরা এক প্রকার নিশ্চিত হয়ে যাওয়ার পরও কিন্তু শেষ মুহূর্তে ডিল হয়ে ওঠেনি। তো যতক্ষণ না ফাইনাল হচ্ছে তো ততটা তো বিশ্বাস করা সম্ভব নয়। তবে বলা যেতে পারে মাদি তালাল এক প্রকার নিশ্চিত East Bengal এ। তারপরও কিন্তু East Bengal কিন্তু তাদের অ্যাটাকিং লাইনকে মজবুত করতে দিমিত্রিয়াস ডায়মন্টাকোসকে কিন্তু একটা বড় অঙ্কের অফার করেছে। এবং আজকে যেমন আপনারা স্পোর্টস ক্রীড়াতে দেখেছেন যে তারাই কিন্তু এগিয়ে আছে, East Bengal কিন্তু এগিয়ে আছে দিমিত্রিয়াসকে সাইন করানোর ব্যাপারে। প্রসঙ্গত তাদের এই মরশুমে দিমিত্রিয়াসের সাথে কেরালা ব্লাস্টার্সের সম্পর্ক ছিন্ন হচ্ছে, তাদের সমস্ত যে কন্ট্রাক্ট এক্সপায়ার করে আছে। তারপর মনে করা হচ্ছিল যেহেতু নোয়া সাদুই যাচ্ছে কেরালাতে, সেক্ষেত্রে হয়তো দিমিত্রিয়াস ক্লাব ছাড়বেন। এবং তারপরেই যখন এই খবরটা আসছে যে East Bengal লিডিং মুম্বাই East Bengal এর সাথে, মুম্বাইও অবশ্যই রেসে আছে, তবে মনে করা হচ্ছে বড় অঙ্কের যেহেতু চুক্তি আছে, সেক্ষেত্রে East Bengal পারলে কিন্তু এই ডিলটাও East Bengal এর পক্ষে হয়তো ক্র্যাক করা সম্ভব হবে। এবং মাদি তালালের পর এইরকম আরও একজন উচ্চমানের ফুটবলার কিন্তু অবশ্যই East Bengal ম্যানেজমেন্টকে ক্রেডিট দিতে হবে, যেখানে ডিউ যে তারা এই দুই ফুটবলারকে নিতে সক্ষম হয়েছে। এছাড়া আর কোন কোন ফুটবলারের দিকে নজর আছে সে বিষয়ে আমরা যেমন আগেই বলেছিলাম এবং অনেকেই বলেছিলেন, আবারও বলছি, আমাদের কোনো আলাদা ক্রেডিট নয়। বিনীত রায়কে নেওয়ার ব্যাপারেও কিন্তু East Bengal আগ্রহী এবং যেহেতু বিনীত রায়ের সাথেও মুম্বাই সিটির এবছরের সম্পর্ক ছিন্ন হচ্ছে, বিনীত ডিফেন্সিভ মিডফিল্ডে মূলত খেলেন এবং এই মরশুমে তেমনভাবে নিজেকে মেলে ধরার সুযোগ পাননি। তো বিনীত রায়ের একটা আশা কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে East Bengal এ এবং সেক্ষেত্রে East Bengal এর তরফ থেকে কিন্তু বিনীত রায়কে অফার করাও হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এছাড়া আরও দুই ফুটবলারের বিষয়ে কথা বলবো, তাদেরও কিন্তু একটা East Bengal তাদের প্রতিও আগ্রহ দেখিয়েছে এবং হতে পারে যে তারাও East Bengal কে পাওয়ার East Bengal এর দিকে ঝুঁকে থাকতে পারেন। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, দুই ফুটবলারের কাছেই কিন্তু অন্যান্য ক্লাবের অফার আছে। প্রথম যে ফুটবলারের কথায় আসবো সে হচ্ছে জিতেন্দ্র সিং। ভারতে অনূর্ধ্ব 17 যে বিশ্বকাপ হয়েছিল সেই বিশ্বকাপের দলের সদস্য ছিলেন তিনি এবং 2019 থেকে তিনি জামশেদপুর এফসিতে আছেন।
সেন্টার ব্যাক, ডিফেন্সিভ মিডফিল্ড দুটো পজিশনেই খেলতে পারেন। 22 বছর বয়সী। এই মরশুমে তেমন গেম টাইম পাননি, 9টা ম্যাচ খেলেছেন, তার মধ্যে মাত্র 3টেতে স্টার্টিং ইলেভেনে ছিলেন, বাকি 6টাই সেকেন্ড হাফের একদম শেষ লগ্নে নেমেছেন এবং ভালো পারফরমেন্স একদমই ভালো হয়নি এই মরশুমটা, হয়তো সেভাবে নিজেকে মেলে ধরার সুযোগও পাননি, কোচের আস্থা অর্জন করতে পারেননি জিতেন্দার। তো মনে করা হচ্ছে জিতেন্দারকে কিন্তু পেতে আগ্রহী East Bengal. এক্ষেত্রে তবে একটা জিনিস বলে রাখা উচিত যে জিতেন্দারকে East Bengal এর সাথে কিন্তু চেন্নাইও বেশ ভালো রকমভাবে পেতে চায়। তো সেক্ষেত্রে এই একটা দ্বিমুখী লড়াই চলছে জিতেন্দারের বিষয়ে, চেন্নাই কে পাবে, চেন্নাই পাবে না East Bengal, সেই রকম একটা বিষয় আছে। তবে বলে রাখা ভালো যে East Bengal কিন্তু জিতেন্দারকে পেতে আগ্রহী। এবং শেষ যে ফুটবলারটা কথা বলবো, যাকে পেতে কিন্তু আবারও আগ্রহ প্রকাশ করেছে East Bengal বলা যেতে পারে, আই লিগে এই শ্রীনিধি এফসির ফুটবলার, তিনি ডিফেন্সে মূলত ডিফেন্ডার হলেও কিন্তু জগদীপ সিং মূলত ডিফেন্ডার হলেও কিন্তু তিনি এ মরশুমে 3টে গোল করেছেন এবং শ্রীনিধি এখনও যে I league জেতার দৌড়ে আছে, তো মূলত তার একটা বড় ভূমিকা আছে এই জগদীপ সিংয়ের। এবং জগদীপ East Bengal এ আসবে কি না অবশ্যই নির্ভর করবে অনেকগুলো বিষয়ের ওপর। যদি শ্রীনিধি তাকে এখনও ধরে রাখতে চায় কি না সেটা একটা বড় ব্যাপার তো অবশ্যই হবে। তো সব কিছুই নির্ভর করছে এখনও এই দুই ফুটবলারের ক্ষেত্রে, জগদীপ এবং জিতেন্দারের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় বলে রাখা ভালো, তাদের এজেন্ট, তাদের এই ফোর ফ্ল্যাগই তাদের এজেন্ট এবং এই দুই ফুটবলারের ক্ষেত্রেই কী সিদ্ধান্ত নেয় তারা, যেহেতু আপনারা জানেন এজেন্সি একটা বড় সিদ্ধান্ত নেয় এই এখনকার দিনে প্লেয়ার ট্রান্সফারের ব্যাপারে। তো জগদীপ এবং জিতেন্দ্রের ব্যাপারে ফোর ফ্ল্যাগ কী সিদ্ধান্ত নেয় সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তো এই ছিল আজকে যে কতজন ফুটবলের বিষয়ে কথা বলবার ব্যাপার ছিল। এছাড়াও আরও কয়েকটা নাম শোনা আছে, তবে এখনও তাদের বিষয়ে পোক্ত খবর আসেনি, যেমন আলেক সাজি বা মাখান ছোটে। তবে এটা খুবই আর্লি স্টেজে বলা যেতে পারে, তাই এ বিষয়ে এখনও কথা না বলাই ভালো। যদি কোনো পোক্ত খবর আসে তখন অবশ্যই তাদের নিয়েও কথা বলবো। আজকে যে পাঁচজন ফুটবলারের কথা বললাম, দিমিত্রিয়স ডায়ামান্টাকোস, বিনীত রায়, রাহুল বেকে, জিতেন্দ্র সিং এবং জগদীপ, এই কজনের বিষয়ে কিন্তু East Bengal হয়তো এদের মধ্যে কিছু ফুটবলারকে অবশ্যই পাবে। সব ফুটবলার যাদেরই টার্গেট করবে তাদের তো পাওয়া সম্ভব নয়, তবে কিছু ফুটবলারকে অন্তত পাবে এবং আগামী মরশুমে একটা ভালো দল গড়বে সেটাই আশা করা যায়। ইতিমধ্যেই ক্লেটন, সাউল ক্রেসপো এবং হিজাজি মাহেরকে তারা ধরে রাখতে আগ্রহী। সেক্ষেত্রে এই ফুটবলারকে পেলে একটা পজিটিভ দিকে এগোচ্ছে East Bengal, এটা বলাই যায়। এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।